দোয়া করার আদব আমরা যদি জানতাম, আমাদের দোয়া কখনো বিফলে যেত না। আসুন আমরা দোয়ার আদব সম্বন্ধে কিছু জানি এবং এর উপর আমল করি। এক নম্বর, ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর সুন্দরতম নামের ওসিলায় বিনয়ের সাথে নীরবে দোয়া করা। দুই নম্বর, অজু করে কিবলামুখী হয়ে নেক আমলের মাধ্যমে গভীর আগ্রহের সাথে দোয়া করা এবং কবুলের জন্য ব্যস্ত না হওয়া। তিন নম্বর, হারাম খাদ্য হারাম খাদ্য পানীয় বস্তু বর্জন করে দু রাকাত সালাতের পর আল্লাহর প্রশংসা এবং নবীর উপর দুরুদ শরীফ পড়ে দোয়া করা। চার নাম্বার, অপরাধ স্বীকার করা, বিশুদ্ধ নিয়তে দোয়া করা। পাঁচ নাম্বার, দোয়ার পূর্বে কোনো নেক আমল যেমন সালাত, সিয়াম, সদকা, কোরআন তেলাওয়াত, ইস্তেগফার, মিলাদ শরীফ ইত্যাদি করে নেয়া অথবা দোয়ার পূর্বে সালাতুল হাজত পড়ে নেয়া, নেক আমলের ওসিলায় দোয়া করা। হাদিস সহিহ বুখারী শরীফ, হাদিস নং পাঁচ হাজার নয়শত চুয়াত্তর। তাই আসুন আমরা সঠিকভাবে দোয়া করি, দুনিয়া আখেরাতে কামিয়াব হয়ে মৃত্যুবরণ করি।